প্রিয় দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা যে দৃশ্যটা দেখতেছেন, এই যে বিশাল একটা ব্রিজ, এই ব্রিজ এখন নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। এই জায়গাটা নিয়ে আমি বিগত সময়েও কথা বলেছি। আজকে এই ব্রিজের অবস্থা এমন আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এর আগে এমন ছিল না। এটা দুই প্রান্তে ভূমিহীন বাজার থেকে কালাদুরে যাওয়ার যেই সংযোগ রোড ছিল, সেই রোড এখন বিচ্ছিন্ন হয়ে গেছে, অতএব নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। বিলীন হয়ে এই ব্রিজ এখন নদীর মধ্যে একেবারে স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়িয়ে আছে। এই ব্রিজটা ভাঙে নাই কোনোভাবে, এই ব্রিজ নিচের দিকে তলিয়ে যাবে কিনা সেটাও আমরা জানি না। এটা কোনো কিশোরগঞ্জের মিঠামইনের হাওরের কোনো দৃশ্য নয়, এটা নোয়াখালী হাতিয়ার দক্ষিণ অঞ্চল, নোয়াখালী হাতিয়া, নোয়াখালী দক্ষিণ অঞ্চল হাতিয়া ২ নং চানন্দি ইউনিয়নের ২ নং ওয়ার্ডের এই দৃশ্য। এই ব্রিজটার এখানে বাজার ছিল, সেই বাজারগুলোর নাম ছিল লালফুল। আর লালফুলের এখন আর কোনো দৃশ্য এখানে নাই, লালফুল নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। এটা সামনে দেখতে পাচ্ছেন, এখন যেটা দেখাচ্ছে ওই যে গাছ, সেই গাছের ওখানে ছিল রাস্তা, ওই রাস্তার মধ্যে মানুষ দাঁড়িয়ে আছে। দেখুন, রাস্তা বিচ্ছিন্ন হয়ে গেছে। অতএব শুধু এই প্রান্ত নয়, আমার পিছনে যেই প্রান্ত আছে সেই প্রান্তের মানুষ এখানে যাতায়াত ব্যবস্থা এখন আর নাই। মানুষ এখন এই যে একটা ফোমের মাধ্যমে মানুষ এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে হয়। আমরা ধাপে ধাপে এই ব্রিজটাকে সামনে রেখে, এবং শুধু এই ব্রিজ নয়, চানন্দি ইউনিয়নের নদী ভাঙ্গনকে সামনে রেখে আমরা কতবার না পানি উন্নয়ন বোর্ডের কাছে কত মেসেজ দিয়েছি, কোনো কাজ হয় নাই। তারা মানুষকে আশ্বাস দিয়ে থাকে যে এখানে জিও ব্যাগ, ব্লক বাঁধ এগুলোর ব্যবস্থা করব, কিন্তু ব্যবস্থা করব বলে তিনারা এগুলোর ধার প্রান্তে এসে তদারকি করে তারপর চলে যায়, আর এটার কোনো ব্যবস্থা হয় না। দর্শক, এখান থেকে হাজার হাজার পরিবার এই চানন্দি থেকে বিলীন হয়ে গেছে নদীর গর্ভে, তাদের বাড়িঘর বিলীন হয়ে তারা এখান থেকে এক পর্যায়ে চলে যেতে হয়েছে। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, আজও কি এদেশের মানুষ, এই চানন্দির মানুষ এই দুঃখ কষ্ট নিয়ে বেঁচে থাকতে হবে? স্বৈরাচারের আমলে যেই পার্লামেন্ট মেম্বার ছিল হাতিয়াতে, সেই পার্লামেন্ট মেম্বারের কাছে কতই না আকুতি মিনতি করেছে মানুষ যে এখানে জিও ব্যাগের ব্যবস্থা করার জন্য, ব্লক বাঁধের ব্যবস্থা করার জন্য, হয় নাই, কিছুই হয় নাই। কিন্তু আজ এই সময়ে এসে প্রফেসর ইউনূস সাহেবের এত বিনিয়োগ, এত কিছু, এত উন্নয়ন বিভিন্ন দিক দিয়ে করে, কিন্তু কেন নোয়াখালীর দক্ষিণাঞ্চল হাতিয়ার ২ নং চানন্দি ইউনিয়নের নদী ভাঙ্গন রোধের ব্যাপারে কেন তাদের কোনো খুনসুটি নেই, এখানে তাদের কেন এখানে কোনো ডাকযোগ নেই? পানি উন্নয়ন বোর্ডের কাছে এবং কয়েকবার তাদেরকে এখানে আনা হয়েছে এটা পরিদর্শন করার জন্য। তারা দেখে, কিন্তু দেখতে তো অসুবিধা নাই, কিন্তু চলে যায়, আর কোনো এটার কোনো খোঁজখবর নাই। আমি আজকেও দেখেছি যে ঢাকা পোস্ট সহ এবং বার্তা বাজার, বাংলাদেশের আরও বিভিন্ন জাতীয় পত্রিকা নিউজ করেছে, এই জায়গাগুলো নিয়ে নিউজ করে, কিন্তু আসলে এটা নিউজ করে কি হবে যদি এই বিষয়গুলো যদি বাংলাদেশের যেই নদী ভাঙ্গন রোধ নিয়ে যারা কাজ করে তারা যদি এই বিষয়গুলো আমলে নিয়ে না আসে, তাহলে এই নিউজগুলো কি হবে? দর্শক, আপনাদের কাছে একটি কথা বলে যেতে চাই যে এই ব্রিজ হয়তো বা এটা দর্শনীয় জায়গা হিসাবে থেকে যেতে পারে, তবে এই চানন্দির মানুষ এই দেশের প্রতিনিধিদেরকে মানুষ ভুলবে না, এ দেশের প্রতিনিধিদেরকে চিনে রাখবে চানন্দির মানুষ। কেননা তাদের যে আচরণ এই চানন্দির মানুষ দেখেছে, যেভাবে আশা দিয়েছে দীর্ঘ 15 বছর ধরে যে নদী ভাঙ্গন রোধ করবে, 15 কিলো জায়গায় ভেঙে গেছে, 15 কিলো জায়গা থেকে নদী ভাঙ্গন রোধ করবে করবে বলে বলে এই পর্যন্ত এসে আশা প্রত্যাশা দিয়ে মানুষকে মাথার উপর থেকে আছা দিয়ে এখান থেকে চলে গিয়েছে। অতএব এই ব্রিজ এটা নিদর্শন হিসেবে থাকবে, এটা হয়তো নিচের দিকে তলিয়ে যাবে না, কিন্তু চানন্দির মানুষ এই দেশের প্রতিনিধিদেরকে চিনেই রেখেছে যে তারা মানুষের সাথে কি আচরণ করেছে, মানুষ কখনো ভুলবে না। অতএব এই দেশের প্রতিনিধিরা চাইলে পারত এখানে জিও ব্যাগ অথবা বলক বাঁধের ব্যবস্থা করে মানুষের সাথে এইভাবে প্রতারণা না করে, আশ্বাস না দিয়ে ব্যবস্থা তারা করতে পারত, সেটা করেনি। শত শত পরিবার এখান থেকে উঠে চলে গেছে, কে কোথায়? এত পরিমাণ ভিক্ষুক এই এলাকায় জন্ম নিয়েছে, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। অনেকের ফ্যামিলিতে উপার্জন করার মতো কেউ নেই, কিন্তু তারা এখন উপার্জন নাই বিধে তারা মানুষের কাছে হাত পাততে হচ্ছে। দর্শক, এটাই বলতে চাই যে আর চানন্দির অল্প কিছু সংখ্যক জায়গা আছে, চানন্দির অল্প কিছু সংখ্যক জায়গা আছে, কিন্তু সেই জায়গাটিও বিলীন হয়ে যাচ্ছে। হয়তো আপনারা এই হাতিয়ার মাটি থেকে চানন্দিকে আপনারা বিলীন হিসাবে ঘোষণা দেখতে পাবেন। আমি আরেকটু আপনাদেরকে দেখা চাই ওই পাশে মানুষ কিভাবে কষ্ট করে আসতেছে, যদি একটু জুম করে দেখান আপনি হয়তো বুঝতে পারবেন চানন্দির মানুষ আসলে কতটা ভোগান্তিতে আছে, কতটা কষ্টে আছে। দেখুন, এখানে ওই পার থেকে কোনো খেয়ার ব্যবস্থা নাই, কিন্তু একটা ফোমের মধ্য দিয়ে কতটা রিস্ক নিয়ে, জীবনের রিস্ক নিয়ে এ ওই পার থেকে এ পারে আসতেছে, আপনারা দেখুন। তো আজকের মতো এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আমি জানি না এই চানন্দির মানুষ এ দুঃখ কষ্ট নিয়ে কে কোথায় যাবে, কি করবে, তবে এটুকু জানিয়ে রাখতে চাই, মানুষের কাছে এই জায়গাগুলো স্মরণীয় হয়ে থাকবে যে এখানকার প্রতিনিধিরা তাদের সাথে যে আচরণ করেছে। আল্লাহ হাফেজ।